নমস্কার। গতকাল স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশ যে ন্যাক্কারজনক ভূমিকা, পুলিশের যে ন্যাক্কারজনক ভূমিকা আমরা দেখলাম, এত বড় লজ্জা রাখার আর জায়গা নেই। তারা শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারী অ্যারেস্ট করেছে, অধিকারীকে অ্যারেস্ট করেছে এবং আমাদের উল্লেখযোগ্য কয়েকজন এমপি, এমএলএদেরও অ্যারেস্ট করেছে, ছেড়ে দিয়েছে যদিও। আমরা তো শান্তিপূর্ণভাবেই ওখানে গিয়েছিলাম, অশান্তি ঘটাবার জন্য নয় তো। We want justice. ভয় পেয়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী, ভয় পেয়ে গেছে। তাই নাহলে 21 জন উকিল দাঁড় করিয়েছে, লয়ার, সুপ্রিম কোর্টে। আর কোন কপিল সিব্বাল না কি নাম, আমার লজ্জা করে ওনার নাম উচ্চারণ করতে। উনি আবার হেসে হেসে কথা বলছিলেন বলে বেশ উনি খানিকটা অপমানিত হয়েছেন ওখানে। আজকের বিশেষ বিশেষ আপনাদের জানা দরকার, বাংলার সর্বস্তরের মানুষের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, আর কেউ চাইছে না যে এই সরকার ক্ষমতায় থাকুক। কারণ এই সরকার এতটাই খুনি, ধর্ষক, দুর্নীতিবাজদের প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় তুলেছে, তাতে বাংলায় আর শান্তি নিয়ে বসবাস করার মতো পরিস্থিতি নেই। বাংলায় শান্তিতে ভোট হওয়ারও পরিস্থিতি নেই। আজকে এই পর্যায়ে জনগণ, তাদেরই ক্ষমতা আছে ওই নবান্ন থেকে হিড় হিড় করে টেনে নামানো এই সরকারকে। আজকের বিশেষ খবর, আমাদের দুর্বার মহিলা সমন্বয় সমিতির যিনি সম্পাদিকা, নাম হচ্ছে বিশাখা নস্কর। এই দুর্বার মহিলা সমন্বয় সমিতি হচ্ছে আমাদের সেই মায়েদের, যে মায়েরা সোনাগাছিতে থাকেন। আপনারা নিশ্চয়ই জানেন সোনাগাছি ইন্টারন্যাশনাল প্রেস কোয়ার্টার। আজকে তারা সোচ্চার হয়েছে, তারা বলছে এবার দুর্গাপূজায় আমাদের দরজার মাটি আমরা দেব না, যতক্ষণ না আরজি করের আমাদের ঘরের মেয়ে তিলোত্তমার যারা ধর্ষক, খুনি, তাদের ফাঁসি না হচ্ছে, তাদের সুবিচার না পাচ্ছি আমরা। এর চাইতে লজ্জার মনে হয় আর কিছু থাকে না। মা, আমি তোমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তোমরাই হচ্ছ বাংলার প্রকৃত মেয়ে।
কে বলছে তোমাদের মানুষ ঘৃণা করে? তার মধ্যে আর একজন মা বলেছেন, ওই সোনাগাছির, আরে তোরা কেন ধর্ষণ করতে যাচ্ছিস বাইরে রে? তোদের এত কামের প্রবণতা থাকে তো আমরা রয়েছি তো, আমাদের কাছে আয়, তার জন্য তো আমরা রয়েছি। তোরা কেন ডাক্তারদের ধর্ষণ করে খুন করছিস? তোরা কেন যুবতী মেয়েদের ঘাটে পথে ধর্ষণ করছিস? এগুলো তোরা কি করছিস? তার জন্য তো আমরা রয়েছি। ধন্যবাদ। আমি মায়েদের অভিনন্দন জানাই। আজ তারাও কিন্তু বলতে ছাড়েনি। আজ সোনাগাছির প্রত্যেকটা মায়েদের বলছি, মা, তোমরা যে ইতিহাস রচনা করলে, এই ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজ তোমরা বুকের পাটায় বল নিয়ে বলে দিয়েছ যে যতদিন না আরজিকরের মা তিলোত্তমার খুনিদের, ধর্ষকদের কঠিন সাজা হচ্ছে, সর্বোচ্চ সাজা না হচ্ছে, ততদিন আমাদের দরজার মাটি আমরা আর দুর্গা পূজার জন্য দেব না। কিসের দুর্গা পূজা? আমার ঘরের দুর্গা ধর্ষিতা হচ্ছে, ঘরের দুর্গা খুন হচ্ছে, কিসের লক্ষ্মীর ভাণ্ডার? ঘরের লক্ষ্মীরা খুন হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার, দুর্গাপূজা। ঠিক করেছো তোমরা। আমি মায়েদের অসংখ্য ধন্যবাদ জানাই, ভক্তিপূর্ণ প্রণাম জানাই। অনেকে বলতে পারে, ঘটনা ঘটতে পারে, তাতে মুখ্যমন্ত্রীর দোষ কোথায়? মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করবে? মুখ্যমন্ত্রীর দোষ আছে কি না আপনারা বিবেচনা করবেন। আমার আগের ভিডিওতে আমি বলেছি, আপনারা বিবেচনা করবেন। ওই যে বিনীত গোয়েল সাহেব, তার সঙ্গে কথা বলেছেন, সিপির সঙ্গে কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল পেয়েই কিন্তু তড়িঘড়ি ডেড বডিকে ছাই করে দেওয়া হয়েছে। ওই বডিটা থাকলেও মানুষের বুঝতে কত সুবিধা হতো। বডি তো রাখার কোনো উপায় নেই, কারণ যেভাবে অত্যাচার করেছে, ধর্ষণ করেছে এবং যেভাবে বডির উপর অত্যাচার করেছে, 113টা কামড়ের দাগ, কামড়েছে, ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে আমার ঘরের মেয়েটারে, আমার ঘরের মাকে। আপনি ভাবুন, তাহলে সেই বডি পোড়াবার অর্ডার কে দিল? মাননীয় মুখ্যমন্ত্রীর বলা উচিত ছিল না, একদম বডি সযত্নে রেখে দাও, বডি আমি দেখব কোন দুর্বৃত্তরা এমন করে আমার ঘরের মেয়েকে এইভাবে ধর্ষণ করে মেরেছে বা মেরে ধর্ষণ করেছে, আমি দেখতে চাই। এবং জনসমক্ষে আমি বলতে চাই যে এইভাবে যাকে অত্যাচার করেছে, আপনারা দেখুন, এইভাবে যারা অত্যাচার করেছে, এর সঙ্গে যারাই যুক্ত থাকুক, তারা কেউ ছাড়া পাবে না। কেন বডি পুড়িয়ে ফেলা হলো? কেন সুদীপ্ত ঘোষ তাকে আরজিকর থেকে সেখান থেকে বাদ দিয়ে আবার মেডিকেল কলেজে নিয়ে সেখানে তাকে পদ দেওয়া হলো? কেন আবার সুদীপ্ত ঘোষকে স্বাস্থ্য ভবনে অফিসার করে পাঠানো হলো? এগুলো কি হচ্ছে? তার মানে তুমি এগুলো করবে, আমি তোমাদের প্রশ্রয় দেব। আরও যে গোপন তথ্য আমি হাতে পেয়েছি এখন আমি জানাবো না, তবে আপনারা মনে রাখবেন, সকলের পক্ষে কিন্তু ওই জাতীয় নৃশংস খুন সম্ভব না। ওই জাতীয় নৃশংস খুনি, ওই জাতীয় নৃশংস মানসিকতার এক ধরনের মানুষ আছে, সেই মানুষগুলোর নাম গোপন সূত্রে সামনে আসতে চলেছে, আমি আজ প্রকাশ করব না। আপনারা অবাক হয়ে যাবেন কারা যুক্ত ছিল, আপনারা জানতে পারবেন, নিশ্চয়ই নিশ্চয়ই জানতে পারবেন। আমি আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আর দেরি না করে যে 26 তারিখ, এই 26 তারিখের মধ্যে তিনি রিজাইন দিক, কারণ তিনি সম্পূর্ণ দোষে দোষী, যার অর্ডারে তড়িঘড়ি করে দেহ পোড়ানো হয়েছে, যার নেতৃত্বে সন্দীপ ঘোষকে আবার অফিসার করা হয়েছে এবং যাদের নেতৃত্বে প্রমাণ লোপাটের জন্য, প্রমাণ লুকোনোর জন্য আরজি করের দেওয়াল ভাঙা হয়েছে। ওটা ভাঙতেই হতো না, পায়খানা বাথরুমটা, বেসিনটা ভাঙতেই হতো, কারণ খুন করার পরে রক্তমাখা শরীর ওখানেই তারা ধুয়েছিল, তার যেন কোনো চিহ্ন না থাকে, ভেঙে দাও। কার নির্দেশে ভেঙেছে? এর প্রত্যেকের ফাঁসি হওয়া উচিত এবং সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি। আজ বিকেল 4টের থেকে আমাদের রয়েছে থানা ঘেরাও অভিযান এবং অবস্থান বিক্ষোভ। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা আর চটি চাটবেন না, আপনারা নিরপেক্ষ থাকুন। বাংলার মানুষ খেপে গেছে, এমন যেন না হয় বাংলার মানুষ পুলিশ দেখলেই যেন ভালো মন্দ বিচার না করে পুলিশের উপর আক্রমণ করতে আরম্ভ করে, এমন যেন না হয়। আপনারা সুস্থ থাকুন, শান্ত থাকুন। যেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আরজি করের ব্যাপারে কোনো মিটিং মিছিলের উপরে নিষেধাজ্ঞা জারি করা যাবে না, শান্তিপূর্ণ মিছিল মিটিং সবাই করতে পারবে।
তাহলে আপনারা কার নির্দেশে গতকাল এইভাবে টেনে হিঁচড়ে আমাদের বিরোধী দলনেতা সহ, আমাদের এমপি সহ, আমাদের এমএলএদের আপনারা টেনে হিঁচড়ে গাড়িতে করে নিয়ে যেতে পারলেন? লজ্জা করে না আপনাদের? একটু লজ্জা হয় না? আমি নিবেদন রাখবো প্রত্যেকটা পুলিশের ঘরের স্ত্রী এবং তার কন্যাদের কাছে, আপনারা এখনও কেন বসে আছেন? আপনারা দেখেছেন আমাদের মহারাজ যাকে বলে আমরা শ্রদ্ধা করতাম, যে মহারাজ 0 রানে আউট হয়ে যাওয়ার পরে আমি কেঁদেছিলাম অস্ট্রেলিয়ার সঙ্গে সেই বিশ্বকাপের সময় আমি কেঁদেছিলাম। আজ তাকে আমি ঘৃণা করি। তিনি যদিও ক্ষমা চেয়েছেন, কিন্তু তিনি এতটা যে চাটা, এটা আমি জানতাম না। তার স্ত্রীও পথে নেমেছে। আমি প্রত্যেক পুলিশ কনস্টেবল থেকে, সাব ইন্সপেক্টর থেকে, এএসআই থেকে, আইসি থেকে, একদম সার্কেল অফিসার থেকে আমি বলবো, মহকুমার মধ্যে যারা হেড রয়েছেন এবং এসপি থেকে, একদম ডিএসপি থেকে, ডিজি থেকে, সমস্ত পুলিশের যারা ঘরের ঘরণী, সহধর্মিণী, আপনাদের যদি একটু একটু মানবিকতা থাকে, ঘরে যদি কন্যা সন্তান থাকে, তাদের নিয়ে রাস্তায় নেমে আসুন। এবং আপনার স্বামী ঘরে গেলে আপনি বলুন যে আপনি যদি নিরপেক্ষ হয়ে কাজ করতে পারেন তো আপনার সঙ্গে সংসার করব, না হয় আপনাকে আমি ডিভোর্স করব। আপনি বলুন, চাপ দিন, ঘর থেকে চাপ দিন আপনারা। কারণ পুলিশ এই রকম ব্যবহার করবে আমরা ভাবতে পারি না। পুলিশ অনেক উচ্চমানের পুলিশ বাংলায়, বাংলার পুলিশের সব দিন একটা গুডউইল রয়েছে। বাংলার পুলিশ যদি সঠিক কাজ করে, সিআইডি লাগে না, সেই ক্ষমতা পুলিশের আছে। কিন্তু পুলিশ চটি চাটা হয়ে কেন কাজ করবে? বিজেপি সরকার কোনোদিন আসলেও আমি বলবো না আপনারা আমাদের চেটে কাজ করুন, না। তাই আমি আবার সেই কলকাতার যারা সোনাগাছির মায়েরা এবং যেখানে যেখানে রয়েছেন, তারা যে পদক্ষেপ নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে, ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি আজকের প্রতিবেদনটা এখানেই শেষ করলাম। আবার আসছি আমি নূতন খবর নিয়ে।